আজ বৃহস্পতিবার দোসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠারোই ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এটি জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, একটানা সাড়ে সাত বছর বৃহস্পতি অতিচারী থাকবে। আমি ভয় দেখাচ্ছি না, যারা দীক্ষা নিয়েছেন তারাই কিন্তু প্রোটেকশন পাবেন। আর বৃহস্পতি আপনাদের বর্তমানে বক্রী অবস্থানে আছে, কি ফলাফল প্রদান করবে বক্রী বৃহস্ বক্র বৃহস্পতি এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে তামার, মাটির, কাঁচের বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর আপনারা কিন্তু গিফট হিসাবে দিতে পারেন। আজকের দিনে আপনারা হলুদ রঙের কোনো কম্বলও কিন্তু গরিব মানুষকে গিফট আকারে দিতে পারেন, এটি আপনাদের ভাগ্যকে মহিমান্বিত করবে। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজে আপনারা থাকতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও কিন্তু আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করলে আপনারা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আপনাদের হতেই পারে। যদি একদিনের ছুটিতে কোথাও যেতে চান নিশ্চিন্তে চলে যান, আপনার অনুপস্থিতিতেও সব কিছু ঠিকঠাকই চলবে। যদি কোনো সমস্যা দেখাও দেয় আপনি ঘুরে এসে সব কিছু সহজেই কিন্তু ঠিক করে নিতে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হতে চলেছেন। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটানো যায়। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত সময় অর্থ দুইয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। আজ আপনারা অবশ্যই পিতামাতার কথা শুনে যদি চলেন সেটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে।